যে মানুষটা নিজের কাছে খুব ধীরস্থির, খুব ভেবেচিন্তে গুছিয়ে কাজ করতে ভালোবাসে, মসজিদে এলে সে মানুষটাও কেমন যেন তাড়াহুড়ো শুরু করে। দুনিয়ার কাজকর্মে যিনি মান ধরে রাখতে খুব তৎপর, মসজিদে এলে তাকেও খুব অগোছালো পাওয়া যায়। খুবই অদ্ভুত আমাদের আচরণ। আমরা আমাদের ব্যবসায় বারাকা চাই, আমাদের হায়াত বৃদ্ধি হোক চাই, আমাদের বিপদ দূর হোক চাই, আমরা চাই যে আমাদের ধন সম্পদ বৃদ্ধি পাক। কিন্তু এই যে ব্যবসায় বারাকা, হায়াত বৃদ্ধি, বিপদ দূরীকরণ কিংবা ধন সম্পদ বৃদ্ধি পাওয়া, এসবই যার হাতে, যার নিয়ন্ত্রণে এবং যার অধীনে, সে মহান রবের সান্নিধ্য পাওয়ার সবচেয়ে কার্যকারী মুহূর্ত হচ্ছে সালাত। অথচ সেই সালাতই আমাদের রাজ্যের উদাসীনতা। অবস্থান দৃষ্টিতে মনে হয় সালাত জিনিসটা যেন আমাদের ওপর খুব জোর করে চাপিয়ে দেওয়া কোনো বস্তু। কোনো রকমে দুটো সেজদা দিয়ে কাজ সারতে পারলেই যেন আমরা দিব্যি বেঁচে যাই।